কঠিন দৃশ্য আর সহজ কৌশলে তাহলে সুন্দর একটি প্রাকৃতিক গ্রামের দৃশ্য আঁকা যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সুন্দর একটি প্রাকৃতিক গ্রামের দৃশ্য আজকে তোমাদের সহজ করেই আঁকাচ্ছি। তো চলো ভিডিওটি দেখো। প্রথমে আমরা এভাবে দাগ দিয়ে নিলাম। এখন আমরা স্কেলটা দিয়ে সুন্দর করে বাঁকিয়ে নিলাম। আবার এইভাবে একটি ব্যাকা করে দিয়ে নিলাম। এখন আমরা সুন্দর একটি চালা আর্ট করছি। এখন আমরা এই পাশটা একটু হালকা করে বেঁকিয়ে দিব। এখন একটি সুন্দর ঘর আঁকাচ্ছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ঘরটি তৈরি করছি খুব সহজ করে, একদম কোণ দিয়ে দেখো সুন্দর করে ঘরটি আঁকাই ফেলছি। তোমরা যদি দৃশ্য শিখতে চাও প্রথমে খুব সহজ করে আঁকা শিখবে। এখন আমি লম্বা দাগ দিয়ে দিচ্ছি। এখন আমি আরেকটি দাগ দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এখন এই দাগটির সাথে ঘরটি মিলিয়ে দিলাম। এখন আমরা দুটি জানলা আঁকাবো। প্রথমে একটি দাগ দিয়ে নিলাম, এই পাশে একটি দাগ দিয়ে নিলাম, আবার এখানেও একটি দাগ দিয়ে আবার এখানে একটি দাগ দিয়ে নিলাম। আবার সুন্দর করে দাগ দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে এইভাবে একটি দরজা দিয়ে দিচ্ছি।
এখন জানলার জন্য এভাবে একটি দাগ দিয়ে দিচ্ছি, একটি ছোট্ট ত্রিভুজ বলতে পারো, অথবা সুন্দর করে দেখতে পাচ্ছ ঘরটি আঁকাই ফেলছি। এখন আমরা যা করব, একটি গাছ আঁকাবো সুন্দর করে। প্রথমে এভাবে ছোট্ট করে ভি আঁকাই নিলাম। এখন আমরা আবার এভাবে সুন্দর করে এখন গাছের পাতাগুলো দিয়ে দিচ্ছি। মূল অথবা কাণ্ড বলতে পারো। সুন্দর করে একটি গাছ আঁকানোর পর এখন আমরা যা করতে যাচ্ছি, সুন্দর করে এই পাশটা একটি খের অথবা একটা পালা দিয়ে দিচ্ছি, খেরের পালা। একটু হালকা করে স্কেচ করে নিচ্ছি। এখন আমরা এখানে একটি সুন্দর গাছ আঁকাবো আবার। গাছটি একদম সোজা, তোমরা দেখতেই পাচ্ছ খুবই সোজা গাছ আঁকানো। এখন গাছের কাণ্ডগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমরা সুন্দর করে একটি নদী নিয়ে নিচ্ছি। এখন আমরা সুন্দর করে দাগ দিয়ে নিচ্ছি সোজা করে। এখন পাহাড়গুলো দিয়ে নিচ্ছি। পাহাড় বিভিন্ন ধরনের দেওয়া যায়। আমি এভাবে আজকে পাহাড়গুলো দিচ্ছি। সুন্দর করে হাত দিয়ে আমি সূর্যটা দিয়ে নিয়েছি। রোশনি একটি বড় একটি ছোট করে রোশনিগুলো দিয়ে নিব। আবার একটি বড় একটি ছোট করে রোশনিগুলো দিয়ে নিচ্ছি। এখন হালকা করে পেন্সিল স্কেচ করে নিচ্ছি। বন্ধুরা, রং আমি এই ভিডিওর লাস্টেই তোমাদের দেখাচ্ছি রংটা কিভাবে করা হয়েছে। রং করলে আসলে অনেক সুন্দর লাগে দৃশ্যগুলো। তো এখন আমি সুন্দর করে কিছু পাখি দিয়ে দিলাম। এখন আমি এখানে একটি পাল তোলার নৌকা আঁকাচ্ছি।
একটা মানুষও আঁকায় নিচ্ছি। দেখো বন্ধুরা, নৌকাটা দেওয়ার পর আসলে দৃশ্যগুলো খুব সুন্দর লাগছে। এখন একটি পাল তোলার নৌকা একটি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? আশা করি তোমাদের কাছে ভালোই লাগবে। আমি খুব সহজ করে কঠিন দৃশ্য সহজ করে তোমাদেরকে আঁকা দেখালাম। আশা করি তোমাদের কাছে ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে সুন্দর একটি গ্রামের দৃশ্য নিয়ে চলে আসবো।
الحمد لله ما شب الهدى وحبا.